আমরার সামনে বয়ান পেশ করবেন হযরত মাওলানা আলী আহমদ সাবেরি সাহেব হাফিজাহুল্লাহ, হোজাই ভারত। হুজুরের বয়ান ইনশাআল্লাহ এখনই শুরু হবে। আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল হাফিজ সিদ্দিকী ভাই বড়লেখা। আমরা হযরতকে মুবারকবাদ জানাই। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমরার এই এলাকার সবার পরিচিত মুখ হযরত মাওলানা শামসুল ইসলাম অলিপুরি ভাই। ইনশাআল্লাহ হুজাইর হুজুরের বয়ানের পরে অলিপুরের বয়ান হইব। অলিপুরের বয়ানের পাশাপাশি হযরত মাওলানা মুফতি আলী হাসান।
আমরা অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, কিন্তু আপনারা এলাকার সুনাম নষ্ট করেন তো হুজুরর বদনাম হইব। এর লাগি আপনারার কাছে অনুরোধ, আপনার মোবাইল বন্ধ করে দেবেন, সবাই মোবাইলটা বন্ধ করে দেবেন। আর হুজুরের আলোচনা খান শুনবা, যদি মোবাইল ধরেন তাহলে বেড়া লাগাইবে। আপনারা সবাই ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে হুজুরের বয়ান শুনবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
إن الحمد لله. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. خلق الإنسان من علق. وقال الله سبحانه وتعالى، وإنه وتعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: آية من القرآن خير من الدنيا وما فيها. وقال عليه الصلاة والتسليم: ورجل ذكر الله خاليا ففاضت عيناه. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على وسلم.
ভাই, আমি কিমান বেমারি বুড়া মানুষ, আমার যুবক সকলরে হইয়া আপনারা তো আর বেমারও নাই, হিলা বুড়াও নাই, নবীজির উপরে দুরূদ শরীফ হাদিয়া করাওর মদিনার জমিনও আমরার দুরূদ শরীফ যাইতো, ইটা যেটা দিমি দিমি আওয়াজ ইটার কুয়া পড়ে, সারা তো চেষ্টা করিলি ভাই দিকের যে অবস্থা লাগাইছো। दिल खुली मिटा दे अपनी हस्ती को अगर चाहे कुछ मर्तबा। মোবাইল লামাও সারা হাবিজ সাহেব কইছেন শুনছো না? এক 5 মিনিট বাদে দরকার হইতে দরবা, 5টা মিনিটর লাগি মোবাইল নামাই যাইব না, পারবানি মোবাইল নামাইলে? আপনি ইংলিশে, আপনি ইংল্যান্ডও জন্ম লইছেন নি না কিতা? সিলটি ভাষায় কইয়ার মোবাইল নামাইবার লাগি মোবাইলটা নামাও। আমি বড় কষ্ট, আমার ইনো কোনো শিডিউল কিচ্ছু নাই। ও আজকে হাবিজ সাহেবে কইছেন, আমি ইলা যাই না, আমার মিজাজর খিলাফ। আল্লাহর ফজল করম, এটা অলি আল্লাহর দেশ, আলিম মহলের মরকজ, বিদায় সোহবতর লালচে, সোহবতর লালচে হক্কানি আলিম মহলের সোহবত মুহূর্ত সময় হাজার বছর নফল ইবাদত থাকি বেশ উত্তম বালা। বিদায় আল্লাহ তাআলা আমার বেমারি মানুষ আইছি আমি, আপনারা বেশি করা করবা না, মোবাইল করবা না। মোবাইল যারা মানুষের ধররা এরা একটা জবাব দেওয়া, এই মোবাইল খবর যাইবনি, যাইবনি খবর তিন সওয়াল করবা, পয়লা কইবা তোমার রবখে বলে মোবাইল রইছে।